সূর্যের ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি অথবা অবহেলার কারণে অনেকের ঘাড়ে কালো দাগ পড়ে যায়। শরীরের অন্য সব অংশের যত্ন প্রতিদিন নেওয়া হলেও ঘাড়ের যত্ন খুব কমই নেওয়া হয়। কখনো কখনো ঘাড়ের কালো অংশ দেখতে বিশ্রী দেখায়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ঘাড়ের কালো দাগ দূর করার কিছু কার্যকরী উপায় সম্পর্কে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। অ্যালোভেরা প্রায় সব ধরনের ত্বকের জন্য অ্যালোভেরা উপযোগী। অ্যালোভেরা যখন ঘাড়ে ব্যবহার করা হয় তখন শুধু ঘাড়ের কালো দাগই দূর হয় না, সাথে ত্বকের গঠনও উন্নত হয়। অ্যালোভেরা মূলত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়াতে এটি নতুন চামড়া পুনর্বিন্যাসে সাহায্য করে। তাই ঘাড়ের কালো দাগ দূর করতে নিয়মিত অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল নিয়ে গলা ও ঘাড়ের চারপাশে জেলটি আঙুল দিয়ে মাসাজ করে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে শুকাতে দিন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুবার ব্যবহার করুন। ওটস। ওটস দেহের জন্য খুবই স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। রূপচর্চায়ও এর জুড়ি নেই। নিয়মিত ওটস ব্যবহার করলে খুব দ্রুতই ঘাড়ের কালো দাগ থেকে মুক্তি পেতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ ওটস চূর্ণ করে নিন। এর সাথে যোগ করুন 1 টেবিল চামচ কাঁচা দুধ ও 1 টেবিল চামচ পরিমাণ মধু। সব কয়টি উপাদান ভালোভাবে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি ঘাড়ে ও গলায় মেখে 30 থেকে 45 মিনিট অপেক্ষা করুন। তারপর ভালোভাবে শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি খুব দ্রুত কালো দাগ সারাতে সাহায্য করবে। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং হিসেবে কাজ করে লেবুর রস। এটি কালো ও ছোপ ছোপ দাগ দূর করে ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। তাই ঘাড়ের কালো দাগ দূর করার জন্য আমরা লেবুর রস ব্যবহার করতে পারি। লেবু চিপে 2 টেবিল চামচ রস বের করে নিন। এর সাথে যোগ করতে হবে 1 টেবিল চামচ গোলাপ জল। মিশ্রণটি ঘাড়ে লাগিয়ে 25 থেকে 30 মিনিট রেখে অপেক্ষা করুন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এই মিশ্রণটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে ভালো ফল পাবেন। শসা। শসা একটি ঠান্ডা সবজি যা ত্বক হিল করে এবং শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। শসা ব্যবহার করলে ত্বকের মৃত কোষগুলো অপসারিত হয় এবং এর ফলে ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়ে ওঠে। একটি শসা কেটে পেস্ট করে নিন। এর সাথে যোগ করুন কয়েক ফোঁটা লেবুর রস। চাইলে মধুও যোগ করতে পারেন। এই মিশ্রণটি ঘাড়ে ও গলায় লাগিয়ে রাখুন অন্তত আধ ঘন্টা। তারপর ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন।
বাদাম। বাদাম মস্তিষ্ক এবং ত্বকের জন্য খুবই ভালো একটি খাবার। এটি ত্বকের যত্নেও বিশেষ কাজ দেয়। বিশেষ করে কালো দাগ সারাতে বাদাম খুবই কাজের জিনিস। এটি ভিটামিনে ভরপুর এবং এতে থাকা তেল ত্বকের যে কোনো দাগ খুব সহজেই দূর করতে পারে। বাদাম সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা এই বাদাম পেস্ট করে নিন। এবার এই পেস্ট ঘাড়ের কালো অংশে অন্তত আধা ঘন্টার জন্য লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার সুবিধা মতো যে কোনো একটি বা দুটি প্যাক ব্যবহার করতে পারেন নিয়মিত। তাহলে দেখবেন ঘাড়ের কালো দাগ দূর হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।